এই আপনাদেরকে দেখে দেখছেন কিরকম ভাবে কত লম্বা হইতাছে। আমরা কিরকম এই জায়গা, কি খবর? হ্যাঁ, তোমরা যখন গাড়ির তলে পড়ছিলা, পড়ছো না? পড়লে পরে দা, পড়লে পরে দা কিতা করন? জায়গা, tata, bye bye, good bye. See you. ধরেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি অলিপুর। আর অলিপুর থেকে আমি আজকে আপনাদেরকে দেখাতে যাব যে আমাদের মাধবপুরের সবচেয়ে, সবাই তো সাতছড়ির সাথে খুবই পরিচিত, বাট যারা রবার বাগান চিনেন না, আমি আজকে আমার এই ব্লগের মধ্যে রবার বাগানটা দেখাবো আপনাদেরকে। আর আমার সাথে আছে আমার এই জানেমন, এই যে আমরা চলে যাব যে মনে করেন রবার বাগানে। ব্লগটা তো বন্ধুরা, এক গিয়ার লাগাও, এক গিয়ার লাগাও। এটা হলো আমাদের রবার বাগান মাধবপুর। এটা আসলে মূলত নপাড়ার সাইডে হয়েছে। এই যে গিয়ার লাগাইয়া গাড়ি উড়াইতাছি। এক গিয়ার, এক গিয়ার। মামু রাইড করতেছে। ভিউটা দেখেন, সে একটা ভিউ। দে, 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 কে যা। গিয়ার তো।
এখন বর্তমানে যে জায়গাটায় আছি এটা হলো আপনার রবার বাগানের যে প্রথম ঢুকার যে রাস্তাটা, ওই রাস্তাটার মধ্যে। ধীরে ধীরে আমি ভিতরে যাবো, আর ভিতরে গিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো রবার বাগানের সৌন্দর্য এবং রবার বাগানের যতটুকু জানি আমি ততটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এই রবার বাগানের যে সৌন্দর্য, কারণ এই রবার বাগানের যে গাছগুলা আসলে খুব সুন্দর, মানে দেখলে ভালো লাগে। আর রবার বাগান যেভাবে গাছ কেটে রবার তোলানো হয়, বলতে রবার যে কষগুলা, গাছের যে একটা কষ আছে, ওই কষটা দিয়ে মূলত রবার তৈরি করা হয়। তো আমি আজকে আপনাদেরকে বিস্তারিত এটা বলার চেষ্টা করব, তো অবশ্যই সাথে থাকুন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, আর কে কোন জায়গাতে দেখতেছেন এবং কমেন্ট করতে তো একদমই বলবেন না।
এর বাপের নামে সব জায়গায় সালম ভাই তো ছোটবেলা থেকে টমটম আর টেম্পো চালাইতো। ফোন করে বাবা দেখি না। স্টার্ট বন্ধ করে দিলাম।
এই স্টার্ট বন্ধ করে চলে, স্টার্ট বন্ধ করে।
স্টার্ট বন্ধ করে দিলাম, স্টার্ট বন্ধ করে দিলাম।
তো এখন ইতি মুহূর্তে আমরা আছি আপনার রবার বাগানের যে মধ্যস্থলে আর খুব গভীরে। এখানে আপনার এই জায়গা থেকে যদি কান পাতে আমরা মোটামুটি একটা পোকার শব্দ শুনতে পাই। তো ওই জিনিসটা আপনারা না শুনতে পারেন, কিন্তু আমরা শুনতে পাইতেছি। এই যে আমার সাথে আছে মামু, কি অবস্থা মামা?
হ্যালো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো ওই জায়গায় আসার সময় যে রাস্তাঘাটের কি অবস্থা একটু বলেন।
রাস্তাঘাট এখন বৃষ্টির কারণে একটু পিচ্ছিল, গাড়ি নিয়ে আসতে খুবই সাবধানে। যারা যারা এখানে রাইড করবেন আর যারা যারা এখানে আসবেন সবাই একটু সতর্কতা করিতে চাই হচ্ছে, এদিকে রাস্তা একটু খারাপ। আর যারা একটু ভালো রাইড করতে পারেন তারা আসতে পারেন, সমস্যা নেই। কিন্তু নতুন রাইডাররা একটু সাবধানে, রাস্তাটা একটু দুর্গম আর কি, পাহাড়ি রাস্তা তো।
শুধু পাহাড়িটার উঁচা নিচুটা একটু কয়া দাও।
উঁচু নিচু বলতে ভালো লাগে, পাহাড়ের যে একটা পরিবেশ সেটা তো আলাদা।
আমরা কুদ্দুর গিয়ার লাগাইছি।
দুইয়ে, নিচে থেকে উঠতে গেলে দুই হয় না, ওয়ান দিতে হয়। নিচে থেকে উপরে উঠতে গেলে ওয়ান দিতে হয়, ওয়ান ছাড়া সম্ভব না, ওয়ান ছাড়া উঠে না।
আর যখন উঁচা থেকে নিচে নামা হয় তখন স্টার্ট অফ ছাড়া চলে।
স্টার্ট অফ করে দিলেই হয়, তেল বাঁচবে, একদম ফ্রি।
ফ্রি।
মামার বাড়ি।
ওটে নামা যায়।
ফ্রি তেল।
তো আপনারা দেখতে পারতেছেন যে সামনে এই যে রবার বাগানের যেগুলো, আমি একটু ভিতরে যাই, গিয়ে আপনাদেরকে একটু ওই যে জায়গার বিষয়টা আমি একটু দেখাই। এই যে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন, এই যে ঠুলিটা, এটা আসলে মূলত এই যে এই জায়গার, ওই যে এখানে আপনার গাছগুলা কাটানো হয়, কাইটে সেরে তারপরে যে কষটা বের হয়, ওই কষটা দিয়ে আসলে রবার তৈরি করা হয়। আমি সিম্পলি আপনাদেরকে দেখাই সামনে, এই যে এই যে দেখতে পারছেন যে এটা মূলত এই যে এইরকম ভাবে থাকে। এটা তারপরে আপনার এটার মধ্যে কষ পড়ে, যে কষগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখছেন কিরকম ভাবে কত লম্বা হইতাছে, বাহ! এই যে যারা যারা এখনো রবার বাগানে আসেন নাই, আইসা ঘুরে যাবেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর এটা যদি নিয়ে যায় আমার বাসায় কেমন হবে, বাট এটা নেওয়াটা আমি মনে করি না ভালো। এটা যে জায়গায় মানাইতেছি এই জায়গায় থাক, একটু আডা নিতে পারি। ওমা, আরে সালা, দেখেন কি সুন্দর করে উঠে। আসলে মূলত ওই বৈশা গেছে এটা, ওই যে দেখেন, এই যে দেখছেন, এটা মূলত বৈশা গেছে, তার কারণে এরকম। আমি আপনাদেরকে দেখাই, আমি এই যে, এই যে, ও ছিঁড়ে গেছে এটা, ওই যে আনতে শুরু হয়েছে, এই যে এমনি আইসা, এই যে এমনি আইসা।